ঠিক আছে।
নমস্কার। সারা রাজ্যের SSKMSK মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক, শিক্ষা বন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ সহ সমগ্র শিক্ষা যে পরিবার, আমরা আবেদন করব। আমাদের গতকাল থেকে লাগাতার অবস্থানের কর্মসূচি চলছে। আজকে দ্বিতীয় দিনের শেষ পর্যায়ে আমরা আজকে আবারও বার্তা দিচ্ছি, আগামীকাল রাজ্যের বিভিন্ন প্রান্তের যে যেখানে আছেন আপনারা এই অবস্থান স্থলে আসুন। আমাদের অন্যতম প্রধান দাবি ন্যূনতম বেতন ব্যবস্থা করা। দীর্ঘ সংগ্রামের অবস্থান ঘটিয়ে আমাদের মূল্য বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে আমাদের ন্যূনতম বেতন আমরা চাই। আমাদের সকলের এই বন্দোবস্ত যদি করতে হয় তাহলে বৃহত্তর সংগ্রাম ব্যতি রেখে সম্ভব নয়। আমরা 23শে এপ্রিল বিকাশ ভবন অভিযান করেছি, 20শে আগস্ট প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এখানে অবস্থান বিক্ষোভ করেছি, 9 অক্টোবর নবান্ন অভিযান করেছি, রাজ্য সরকারের কানে যায়নি। বাধ্য হয়ে আমরা দীর্ঘ আন্দোলনের কর্মসূচি নিয়েছি, অবস্থানের কর্মসূচি নিয়েছি। আপনারা আসুন, এই অবস্থান কর্মসূচিকে সফল করে তুলুন এবং আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। যারা এখনো ভোরে বসে আছেন, ভাবছেন যাব কি যাব না, অনেকে চুদমার ভাবছেন এই আন্দোলনে যাব কি যাব না, প্রত্যেকের কাছে আমরা আবেদন করব, আপনারা আসুন, এই আন্দোলনকে শক্তিশালী করুন, আগামী দিনে বৃহত্তর সংগ্রামকে এগিয়ে নিয়ে যান, আমাদের দাবি পূরণ করুন। আশা করি আপনারা সকলে আসবেন, এই আন্দোলনকে পরিপূর্ণতা প্রাপ্ত ঘটবে এই আশা ব্যক্ত করছি। প্রত্যেককে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।